হাঁস, ও ও ও বাবা, ব্যাপক শক্তি।
হুম,
চীনা হাঁস আজকে আমাদের মেনু এটা। হুম, পাহাড়ি চীনা হাঁস। পাহাড়ে এই হাঁসটা খুব ভালো পাওয়া যায়, বিশেষ করে যে সকল এলাকায় ঝিরি আছে ওই সকল এলাকায় এই চীনা হাঁস পাওয়া যায় এবং এটা খুব খেতেও সুস্বাদু হয়। হুম হুম হুম। একে জবাই করা হবে, তারপর রান্না করা হবে, অন্যান্য কার্যক্রম দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওই ওই ভাই ভাই ভাই, হুম জুয়েল নাও।
অনেক যে বিলাই টিলাই আছে সবগুলারে রাখে, খাবার টাবার দেয় সুন্দরবন কুরিয়ারে আর কি।
এই যে চীনা হাঁসের ভুনা, ইয়া
আপা ভাইয়া দুইজনই। হ্যাঁ, মানে দুইজনই আর কি। দেখা যায় যে যেগুলা বিড়াল টিড়াল থাকে খাবার টাবার দেয়, ইয়া টিয়া করে।
মাটির চুলা।
দাদা, হ্যাঁ দাদা, ভিতরে একটা মাছের তো দাগ দেন তো।
এই পাশে হচ্ছে ডাল। ডাল
আজকে তোমরা
না দাও। কতক্ষণ লাগবে বাবুর্চি?
চল্লিশ মিনিটের মতো লাগবে সর্বোচ্চ আমাদের। যেহেতু হাঁসের মাংস একটু শক্ত হয়, এজন্য আমরা একটু বেশি করে জাল দেব।
বাবুর্চি কি তুই না আমি? বাবুর্চি কি তুই না আমি? এই যে চীনা হাঁস রান্না শেষ, করকরা একটা কালার হয়েছে মোটামুটি। এটাই হয়তো আজকে এই খাবারটাই আমাদের আজকে ট্যুরের শেষ। আমরা কয়েকদিন ছিলাম এই মাসুমের এই হিল ভিউ রিট্রিট। দেখেন উপরে সুন্দর একটা ঝুমঘর, এই পাশে আরো ঝুমঘর আছে যারা শর্ট টাইমে পাহাড়ে ঘুরতে চান আর কি, এই কর্পোরেট লাইফ লিড করেন, সময় দিতে পারেন না, একদিন সময় বের করলে দেখা গেছে যে বৃহস্পতিবারে চলে আসলেন, শুক্রবার থেকে চলে যেতে পারবেন খুব সহজেই। হালকা পাতলা ট্রেকিং এর ফিল পাওয়া যাবে, তারপর ঝর্ণার পানি, আশেপাশে ছোটখাটো পাহাড় আছে, ওই নিচে ওই নিচে মাতামুহুরি, ওই যে মাতামুহুরি দেখা যায় আসে মাতামুহুরি, মাতামুহুরি নদীর ভিউ দেখতে পারবেন। অনেক সুন্দর পরিবেশ, যারা আসতে চান আসতে পারেন। আমাদের রান্না বাড়া হয়ে গেছে, আমরা এখন খেতে বসবো। খাওয়া দাওয়া করে আমরা আবার ব্যাগ ট্যাগ গুছিয়ে আমরা চলে যাব আমাদের গন্তব্যে, নামবো ওই পাশ দিয়ে। এটা এখনো পর্যন্ত কাজকর্ম হচ্ছে, হলে মোটামুটি পর্যটকদের জন্য সুন্দর একটা পরিবেশ হবে। আপনারা সবাই আসবেন। এটা লামা থেকে কি বলে আলীকদম রোডে আবাসিক নামে একটা জায়গা আছে, ওই আবাসিকে এসে এই জায়গায় মোটর সাইকেল বা অটো আছে, এগুলো চলে, এগুলো দিয়ে সরাসরি এখানে চলে আসতে পারেন। যারা আসতে চান এক রাত দুই রাত থাকার জন্য পাহাড়ি পরিবেশে যারা থাকতে চান, খুব সুন্দর পরিবেশ, এই জায়গায় আসবেন বেড়াতে, ভালো লাগবে আপনাদের সবার।
কি আপনাদের কি এখনো হয় না রান্না?
রান্না শেষ, খাওয়া দাওয়া করতে বসছি। ওই পাশে ওই যে ওই যে চলে আসছে। হ্যাঁ,
ওই যে বস্তার পরে দাদা, বস্তার পরে, বস্তার পরে, ওই যে ওই যে, হ্যাঁ।
আজকে আমাদের মেনু হইল পাহাড়ি চীনা হাঁস, ভাত আর ডাল, আলু ভর্তা আর কি মং আর কি
আর সাথে ভাত, আর কাঁচামরিচ, হ্যাঁ ঝুমের মরিচ
আলু ভর্তা, কাঁচামরিচ, এই যে জুমের মরিচ,
একবারে তাজা দাদা।
তাজা তাজা। খাওয়া দাওয়া শুরু হবে এখন। এটা কি দুপুরের খাবার না রাতের সকালের খাবার?
দুপুরে আর সকালে আলু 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 ভর্তা ডাল হইলো সকালের, হাঁসটা হইলো গিয়ে দুপুরে।
দুপুরে। আচ্ছা, তাহলে দুপুরের, তাহলে মিলাই দিলে না। মিনা মিনারের জন্যই হাঁস রাখা হয়েছে।
Thank you ভাই, thank you.
কেমন কেমন রান্না কেমন হয়েছে?
জোস ভাই, সেরা ভাই।
জোস ভাই।
বাবা পানি দে।
ডালের টেস্ট কেমন? নিমু ডাল মং নিয়ে নাও।
হ্যাঁ ভালো হয়েছে তো।
হৃদয় কই? হৃদয় খাবে না?
আমরা খেয়ে ফেলছি দাদা।
খেয়ে ফেলছো?
হ্যাঁ একটা পার্সেল যাবে না দাদা?
হুম,
হ্যাঁ। মামার কি কম হয়েছে?
না ভাই, কি কমেছে, খাওয়া তো শুরুই করলাম না।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া শুরু করি।
আসছে কয়জন?
খাবার কেমন হয়েছে ভাই? বেরিয়ে যাচ্ছি পাড়া থেকে। পাড়া না কি কয়, রিসোর্ট। না সমস্যা নাই, আপনি অনেক সময় লাগবে। ভাই বেশি সমস্যা হলে কই না, আপনারা কাম করে না হয়তো না।
পানিও খেলাম না, কলা হয়ে দিচ্ছে।
পানি আছে ওই দিয়ার কাছে, ওই ব্যাগে।
আমরা আগে যান ভাই, সমস্যা নেই। আমরা একটা সিনিয়র আপা আছে, বুঝছেন?
যান যান মামুন ভাই যান।
এই যে ইয়া ওই আর লাগবো না। ও ভিডিও হচ্ছে না, নেমে যাচ্ছি, অল্প কিছুক্ষণ লাগবে আমাদের।
খারাই দাঁড়ান যাবো না, দাঁড়ান যাবো না, খারাপ দাঁড়ান যাবো না।
হুম ভাই আস্তে আস্তে
আচ্ছা ভাই, ভিডিওর মাঝখানটা তুলছে।
না, উপর থেকে নেমে গেছি। এই যে দোকানে চা খাচ্ছিলাম, আর এই ছড়া একটা, খুব ঠান্ডা পানি। সামনে অটো আছে, অটোতে উঠবো, অটোর দিকে যাই। চলো আমরা কি বাজার জানো এটা? আবাসিক, আবাসিক থেকে বেরিয়ে যাচ্ছি। এই বাসে উঠবো। হ্যালো জুয়েল, হ্যালো।
বেশি দিয়ে দেবো ব্যাগ।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা অনেকক্ষণ চকরিয়াতে কাটালাম, চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এই যে আমাদের গাড়ি। এবারের ব্লগগুলা এরকম গোছানো হয়তো বা হয়নি, তারপর আপনাদের সাথে শেয়ার করব। আপাতত গাড়ি তুলবো। মামুন, তোমার কেবলটা নিছ? কেবলটা হাতে নিও, ওই তোমার ইয়ে যে টাইপ সি। এখন বিদায়। এই যে ব্যাগে ট্যাগ লাগানো হবে। যারা ছিলেন সবাইকে ধন্যবাদ। এবারের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।